এখন তো থাকার কথা না আমি তো হ্যাঁ একজন হচ্ছে আমার ইয়া কি যে বলে আমি একজন আপনার এখন তো আর লোক থাকার কথা না না আমার রেস্ট ভাই এখন আপনার ইয়ে করা যাবে না এরকম

আমি এখন যদি ভিডিও দেখাই আপনার আপনারা চেষ্টা করতেছেন আমি এটা বলছি আপনাদেরকে ভিডিও অনেক করা যায় না আমি আপনাকে ভিডিও করতেছি না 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 বলতে ওটা কোথায় ইয়া করতেছি না আমি লাইভে ছিলাম এমএম নিও লাইভে ছিলাম আমি আপনাকে আপনি তো এখানে ইয়ার মধ্যে এনে সুন্দরভাবে চলে যান আমাদের গাড়ি প্রতিদিন লাগে সকাল আমরা আছি হ্যাঁ আচ্ছা এখানে কি নিয়ম বহির্ভূত কিছু হয়েছে আমার যদি কোনো আপনি বাইরে থাকা যাবে না তো এখন কোথায় কোথায় আছে আপনি মনে করেন যে বাইরে থাকা আপনি সেটা ঠিক আছে কিন্তু আপনাদের কাছে অনুরোধ করবো একটা বিষয় আপনারা চেষ্টা করতেছেন আমি এটাও একটু আগে বলতেছিলাম আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করতেছেন আমি বলবো আমি একবার আজকে চেষ্টা করতেছেন আপনাদের মানে রিসোর্সের লিমিটেশন আছে এটা আমিও জানি

এখন আমি কয়েকটা ইনসিডেন্ট হয়েছে এই কারণে হচ্ছে যেমন জাফরগঞ্জে একজন স্বর্ণের একটা ইয়ে আছে উনি টাকা দিচ্ছে উনি টাকা দিচ্ছে তারপর হচ্ছে এখানে একজন চেয়ারম্যান আছে উনি টাকা দিচ্ছে তো এই ভাই চেয়ারম্যানের নামটা জানি কি মিজানুর রহমান মিজানুর রহমান উনি টাকা দিচ্ছে আর আমি নিয়ম মেনে যেখানে যেমন আমার গানম্যান উনি থাকেন তারপর হচ্ছে একজন হচ্ছে জার্নালিস্ট আছে ওনাকে আমি ইয়া থেকে নিয়ে আসছি আর আমার হচ্ছে সমর্থক এবং ইয়ে হচ্ছে আমি এখানে এবং গাড়িটাও হচ্ছে আজকে অনুমতি নেওয়া হয়েছে তো এখানে যদি নিয়মের ব্যত্যয় ঘটে থাকে আমি সরি আর আমি আমার জানা মতে নিয়মের ব্যত্যয় ঘটে নাই যদি ঘটে থাকে তাহলে আমি সরি আর আমি হচ্ছে সকল লোকের আজকে ক্যানভাস করানি না আমি ক্যানভাস করতেছি না তো আপনি তো রাস্তায় এমনি মনে করেন যে আসেন যে ক্যানভাস লোকজনে দেখা হলে আপনি তো তাদের সাথে কথা এখন তো সম্পূর্ণ নিজে আর গাড়ি করা হয়েছে

গার্ম্যান হচ্ছে আপনি সবার হয়েছে ইয়া চেক করেন সমস্যা নেই ইয়ার হচ্ছে পর্যবেক্ষক এই যে আইডি কার্ড দেখি দেখি এই যে ওনার এটা হচ্ছে গার্ম্যান আর ইফালে

আপনারা হচ্ছে এখানে ভোট এবং একটু আগে আওয়ামী লীগের একটু আগে আওয়ামী লীগের এমপি একটু আগে হচ্ছে এই যে ট্রাক মার্কার প্রার্থী এবং হচ্ছে মঞ্জুর মুন্সির যে মিটিং অনলাইনে হইছে আপনি এখানে সবাই আমাকে ঠেকানোর জন্য এখানে হোয়াট এভার স্যার স্যার জনগণের সব ক্ষমতার উদ্দেশ্য

দেখেন আপনারা যারা আছেন আপনাদের কাছে দেবদারবাসীর কাছে আসলে আক্ষেপ থাকবে আমরা টাকা দেই নাই আজকে অনেকে বলছিল যে লাস্ট মুহূর্তে একটু টাকা খরচ করতে হবে এটা সেটা অনেকে বলছিল তো সেই ক্ষেত্রে আর আমরা সেটা করি নাই এখন বাকি টাল্লা ভরসা দেবদার মানুষ সিদ্ধান্ত নেবে আপনারা পাড়ায় পাড়ায় যারা আছেন আপনারা পাড়ায় পাড়ায় সতর্ক থাকেন আপনারা পাড়ায় পাড়ায় থাকেন আপনারা প্রতিরোধ করে তোলেন সবাই সবাই বাসায় থাকেন বাসায় হচ্ছে প্রতিরোধ গড়ে তোলেন এবং টাকা যারা নিয়ে আসে আর টাকা যারা গ্রহণ করে মানে গ্রহণকারী যারা আছে তারা হচ্ছে মোরালি ব্যাংক্রাফ্ট যারা টাকাটা গ্রহণ করেন কারণ আপনারা যদি সিদ্ধান্ত নেন ওকে ফাইন আপনারা টাকা গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী ভোট দিবেন সেই অনুযায়ী হচ্ছে আপনারা ভোট দেন সমস্যা নেই তাহলে দেবী আর অন্যরা যারা আছেন আপনারা ছাত্র শক্তি যুবশক্তি এনসিপি জামাত তারপরে হচ্ছে আপনার আমাদের অন্যান্য বাংলাদেশ ছাত্র শিবির আপনারা আপনাদের জায়গা থেকে সজাগ থাকেন সতর্ক থাকেন কেন্দ্রগুলোকে আপনারা হচ্ছেন সচেষ্ট রাখেন হচ্ছে আশা করি আমরা ইনশাল্লাহ জিতব আমরা অবশ্যই জিতব মানুষ নিশ্চয়ই ভুল করবে না আবার মানুষ অনেক সচেতন হয়েছে মানুষ নিজেকে ভোট বিক্রি করে দিবে ওই পর্যায়ে এখন আমরা বিশ্বাস করি নাই মানুষ সচেতন হয়েছে মানুষ শিক্ষিত মানুষ এখন জুলাইয়ের পরে তরুণ প্রজন্ম আসলে হারতে পারে না আমাদের যারা তরুণ প্রজন্ম আছে তরুণ প্রজন্ম কোনোভাবেই হারতে পারে না আপনারা যারা তরুণ প্রজন্ম আছেন হারতে পারে না আমাদের এই লড়াই হচ্ছে এই মাফিয়াদের বিরুদ্ধে আমাদের লড়াই সন্ত্রাসদের বিরুদ্ধে আমাদের লড়াই এই হচ্ছে যারা পলিটিক্সকে কুপিগত করেছে তাদের বিরুদ্ধে এবং আজকে আপনারা প্রমাণ পেয়েছেন দেবীদারাবাসী আপনারা দেবীদার যারা আছেন করলেই যা বাংলাদেশের পরিবর্তন হোক নীতি পলিসি মেকিংয়ে হচ্ছে পরিবর্তন আসুক তাহলে অবশ্যই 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 হচ্ছে আপনারা হচ্ছে সেটার হচ্ছে ইয়া করবেন আপনারা কাকে ব্যালটের মাধ্যমে সেটার হচ্ছে আপনারা প্রতিদান দিবেন ব্যালটে আপনারা সাপ্লাপনিতে আপনারা ভোটটা দিবেন আমার মায়েরা যারা আছে আপনার আপনাদের সন্তানরা কাদের হাতে আপনারা তুলে দিবেন আপনারা কি ওই যে যারা কলা গাছ কলা গাছ যারা তাদের হাতে তুলে দিবেন শিক্ষার্থী আপনারা যারা আছেন আপনারা কি আপনাদের ভোটটা একটা কলা গাছের হাতে তুলে দিবেন যার যে আরেকজনে একটা আওয়ামী লীগের খুনির কাছে সে বলতেছে আমাকে আমি ভিক্ষা চাই আমি ভিক্ষা চাই আমাকে বানান আমি আমি ভিক্ষা চাই আমাকে হচ্ছে হ্যাঁ আমি ভিক্ষা চাই আমাকে এমপি বানান এটাকে আপনাদের সাথে মানে আপনারা তাদেরকে হচ্ছে ইয়া করবেন মানে বানাবেন নাকি হচ্ছে যা স্বকীয়তা আছে নিজস্বতা আছে আপনারা তাকে বানাবেন দেবীদারের শিক্ষার্থীরা আপনারা সিদ্ধান্ত নেন আলেম ওলামা যারা আছেন তারা সিদ্ধান্ত নেন পেশাজীবী শ্রমজীবী মানুষ আপনারা যারা আছেন আপনারা সিদ্ধান্ত নেন আপনারা যারা কর্মজীবী মানুষ আছেন সিদ্ধান্ত নেন ব্যবসায়ী মানুষ যারা আছেন সিদ্ধান্ত নেন আপনারা যারা দেবীদারের ভালো চান আপনারা সিদ্ধান্ত নেন স্লোজন স্লোজন আপনারা সিদ্ধান্ত নেন এটা আপনাদের সিদ্ধান্ত আপনাদের চাই বাকিটা আল্লাহ ভরসা আল্লাহ ক্ষমতা তো নেতৃত্ব তো হচ্ছে আহ উপর থেকে আসে নেতৃত্ব তো হচ্ছে আহ আল্লাহ নির্ধারণ করে আর জনগণ চাইলে কেউ ঠেকাইতে পারবে না আসসালাম